আসসালামু আলাইকুম, সময়ের স্বাস্থ্য কথায় স্বাগতম। চুল পড়া নিয়ে চিন্তিত? মাথার চুল ফেটে যাচ্ছে, চুল নিয়মিত পড়ছে, এমন অনেক কমেন্ট জড়ো হয়ে গেছে আমাদের ইউটিউবে। হ্যাঁ বন্ধুরা, এরকম থেকে বাঁচতে কি করা উচিত সে বিষয় নিয়ে তুলে ধরব আজকের আয়োজনে। ভেজা অবস্থায় চুল নিয়ে ঘুমাতে যাওয়া যাবে না, এটি চুল পড়ার প্রধান কারণ। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে রাবার ব্যান্ড কিংবা শক্ত কিছু দিয়ে চুল বাঁধা যাবে না, যাতে চুলের গোড়ায় টান পড়ে এবং চুলের গোড়া দুর্বল হয়ে চুল উঠে আরম্ভ করে, এরকম কিছু করা যাবে না। তিন, খুব শক্ত করে চুল বাঁধা যাবে না, যেটা চুলের উপর হেয়ার লাইনে চাপ পড়ে, চুল ফেটে চুল ভেঙে যায়। ডাক্তারি ভাষায় একে বলা হয় ট্র্যাকশন অ্যালোপেচিয়া, এরকম যাতে না হয়। চার নাম্বার, শ্যাম্পু ব্যবহারের পরে কন্ডিশনার ব্যবহার করা বাদ দেওয়া যাবে না, কারণ শ্যাম্পু মাথা থেকে ধুলোবালি সরাতে সহায়তা করে এবং সিবাম ও ন্যাচারাল অয়েল, যেটা চুলের জন্য উপকারী সিবাম অয়েল, সেটাও সরায়। কন্ডিশনার চুলের মাধ্যমে ফ্রিকশন কমায় এবং মসৃণ ও ঝলমলে করে তোলে চুলকে, এতে করে চুল ভালো থাকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।